ভাই আপনি এর আগে কয়দিন আসছেন ভাই? আজকে প্রথম আসছেন?
এই কবার আসছে তোর কাছে?
এর আগে কবার আসছে রে? হ্যাঁ, এর আগে কবার আসছে রে?
ওই চিল্লাসনি রুবেল, রুবেল চিল্লাসনি, রুবেল
হ্যাঁ, আজকে প্রথম।
বিনা বাদে ধরে এই বউ এই কাজ করা তোমার ঠিক আছে?
চিল্লাসনি,
আচ্ছা, আপনার কি কাগজপত্র আছে ভাই বিয়ের?
এই রুবেল চিল্লাসনি, চিল্লাসনি ভাই, দাঁড়া আমরা ভিডিও করছি,
ভাই কাগজপত্র আছে?
এই ছেলেগুলো
ভাই কাগজপত্র আছে আপনার?
চিল্লাসনি।
বিয়ের কাগজপত্র আছে? নাই। তা আপনি অবৈধভাবে কেন ঢুকলেন?
আজকে ভুল হয়েছে
হ্যাঁ,
এই এইভাবে টাকা না
কেন কেন ঢুকলেন ভাই? আপনাকে ডাকছে কে?
ভাই, আমরা দুজনেই আমাদের মধ্যে সম্পর্ক আছে, এই জন্য
আচ্ছা সম্পর্ক, আচ্ছা সম্পর্ক আছে, আপনার পালায় যায় বিয়ে করতে পারতেন বা পারিবারিকভাবে বিয়ে করতে পারতেন, তা দুজনে ঘরে ঢুকলেন কেন?
সম্পর্ক আছে, অবৈধভাবে সম্পর্ক কি বউ?
আপনার বাসা কোথায়?
রাখবো রাখবো
হ্যাঁ, প্রাগপুর। তো এত দূর আসছেন আপনার ঘরে তার সাথে আকাম কুকাম করার জন্য? হ্যাঁ, তো ঘরে ঢুকছেন কেন? আসেন না একটা মানুষের, একটা মেয়ে মানুষের ঘরে কেন ঢুকে একটা পুরুষ?
ভাই, এসে ভুলে গেছে
ভুল কিভাবে ভুল হয় ভাই?
ভুল না ভাই, এখন যদি আমি দিই না ভুল সব ঠিক বলে,
তা আপনাদের তো বিয়ে দেওয়া হবে, আপনি কি রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন তো বিয়ে দেওয়াতে?
তাহলে আপনার বাবা
আচ্ছা, আপনার বাবা মা ফোন দেন, আসতে বলেন,
আপনার বাবা
ফোনে কথা হয়েছে কালকে সকালে।
কালকে সকালে আসবে। এই রাত্রে দায়িত্ব আপনার কে নেবে? আপনি যদি পালায় যান এই দায়িত্ব আপনার কে নেবে?
আপনার পালেন ড্রাইভার কে নেবে পারলেও
এর ড্রাইভার কে নেবে বলেন? বলেন
বলতে পারছেন না,
না, ড্রাইভার কে নেবে বলেন? আর থামেন,
বলেন
ড্রাইভার
তো দাঁত দাঁত সহ্য দেবো সৌর বাসা শুনিস মুখ বল বল
ভাই ঠিক আছে, মাফ করে মাফ করে দেন
মাফ করে দেবে। আর তুই কি জন্য ডাকছিলে?
বল না, এই মুখ সোজা করিস,
তুই কি জন্য ডাকছিলে?
মাফ করে দেন।
তুই তুই কি জন্য ডাকছিলে?
সত্য কথা ভিডিও কর, বল।
মুখে কথা বলবেন, একটা গায়ে হাত দিবেন
এই
আচ্ছা
না, একটা গায়ে হাত দিবেন না, মুখে কথা মুখে কথা বলবেন।
ও আচ্ছা, দান।
হ্যাঁ তুই
আচ্ছা ঠিক আছে,
অন্যায় করেছি সাজা
এরকম কথা বল।
হ্যাঁ আচ্ছা
নিব, একটা গায়ে হাত দিবেন না,
আচ্ছা তাই হলো, ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এবার আচ্ছা ঠিক
একটাও না।
ধন্যবাদ।
অন্যায় তো নাই।
আছে, আপনার গায়ে হাত দিব না তাই তো?
আমি কিন্তু
আপনি যে অবৈধ, আচ্ছা আপনি যে অবৈধভাবে পরকীয়া করছেন নাকি আমাদের সমাজে, তা আপনি আমাদের সমাজ কেন নষ্ট করছেন?
চুপ, এই কেউ দাঁড়া,
কোনো পরকিয়া করিনি, কোনো পরকিয়া।
কেন পরকীয়াই তো এটা। বিবাহ বিবাহ বাদে আপনার ঘরে ঢুকছে সে, আপনাকে উলঙ্গ ভাবে, আপনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া না?
ও জাস্ট দেখা করতে আসছে, দেখা করে চলে যাবে সাথে সাথে।
আপনাকে দুজনাকে উলঙ্গ অবস্থায় ধরা হয়েছে, এটা কি পরকীয়া বলে না?
ও ও ও বাড়িতেও ঢুকছে, ওর সাথে পিছনে পিছনে লোকও ঢুকছে।
পিছনের পিছনে তাহলে
হ্যাঁ একদম,
না না না,
দুজনাকে একসঙ্গে তো পাইছে উলঙ্গ ভাবে, পাইছে না?
কখনোই না, পাইনি
উলঙ্গ ভাই
তোর
তাহলে
পাইছি, সত্য কথা বল
তোর তোর
আপনি পরকীয়া না এটা?
পাইনি।
সত্য কথা বল কিন্তু বাড়াবো কিন্তু।
আচ্ছা তোর ঘরে হলে তোর বি নাই কিছু নাই, অবৈধভাবে ঢুকলো কি?
এই দাঁড়া, এই ঢুকলো কেন?
তাই থাম, অবৈধভাবে ঢুকলো কেন?
হ্যাঁ
অবৈধভাবে কি জন্য ঢুকলেন? এটা তো পরকীয়া বলে মানুষ।
কি ভাই অবাধে ঢুকলেন কিন্তু আপনার বাড়ি পিরাকপুর, আপনি এটা কেটে আসছেন, আমার বাড়ি এখানে, আমি তো ঢুকতে পারবো না আর একজনের পশ্চিম বাড়িতে রাত্রে
জি ভুল হয়েছে,
তা
জি মাফ করে
মহিলা।
আপনি কেন ঢুকলেন
হ্যাঁ কেন ঢুকলেন আপনি? এই কথাটা জবাব দেন।
বলেন ভাই। এদিকে এসে আমার লাগছে, এদিকে পিছিয়ে আগে এসে আমার লাগছে।
আর হচ্ছে ভুল করছে, আর হচ্ছে বিষয় হলো যে আর আমার মধ্যে তো একটা সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক ভাই?
আমাদের হচ্ছে যেহেতু এর আগে বিয়ে হয়েছিল।
এর আগে বিয়ে হয়েছে, আপনি ডিভোর্স দিচ্ছেন?
কি বউ ছেড়ে দিলা, তোমার সমস্যা কি হয়েছিল কি?
ডান ডান ডিভোর্স দিচ্ছেন ভাই?
তুই এত কথা বলিস।
হ্যাঁ, ও ও
ডিভোর্সের পরে কারোর কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
হ্যাঁ, আমি আমি বলি
আমি বলি কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
না, ডিভোর্সের পরে থাকে না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, ডিভোর্সের পরে যখন থাকে না, তাহলে ওইটা আপনার পরে, আপনার কেউ না আসে, কেউ আপনার স্ত্রী ছিল একসময়, এখন না, আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, তাহলে তার ঘরে যদি আপনি ঢোকেন তাহলে কি এটা পরকীয়া না?
জি।
হ্যাঁ, তাহলে আপনার ঢোকাটা কি ঠিক হয়েছে?
না, ঠিক আছে।
আপনি স্বীকার করছেন যে আপনি নিজ ইচ্ছায় ঢুকছেন? হ্যাঁ, আপনার দুজনকে হাতে নাতে ধরা হয়েছে, আপনি স্বীকার করছেন? হ্যাঁ, আপনি বিয়ে করতে এখন রাজি আছেন?
জি।
আপনার বাবা মাকে ডাকছেন?
যে ডাকছি, কালকে বলছে কাল সকালে আসবে।
কালকে সকালে আসবে, তাই তো? তা কালকে সকালে বিয়ে করতে রাজি আছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে।
তারপরে।